সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে প্রকাশিত হয়েছে ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা। যারা সাদা খাতা জমা দিয়ে, যারা ওএমআর সিটে কারচুপি করে, যারা র্যাঙ্ক জাম্প করে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন। আর এই তালিকায় এক হাজার আটশো ছ জনের মধ্যে ঝাঁকে ঝাঁকে তৃণমূলের নেতা কর্মী, বিধায়ক, হেভিওয়েট, প্রভাবশালীদের আত্মীয় থেকে শুরু করে নেতা নেত্রীরাও পর্যন্ত রয়েছেন। কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক, একাধিক নাম, ঝাঁকে ঝাঁকে তৃণমূলের প্রভাবশালীদের নাম। অযোগ্যদের তালিকা সামনে আসতেই কিন্তু রীতিমতো মুখ থুবড়ে পড়েছে রাজ্য। তার মধ্যেই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের এই তালিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলের। আর সব থেকে চাঞ্চল্যকর এবং সব থেকে বড় ধাক্কা হলো আজ সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে রাজ্য। ssc অযোগ্যদের তালিকায় এত কম নাম কেন, বাকিরা কোথায় গেল? একেবারে মেন জায়গায় ঘাটা কিন্তু মেরেই দিয়েছে সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্টের এই প্রশ্ন তোলার পরপরই কিন্তু মুখ খুললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারকে রীতিমতো বড় সড় বার্তা দিয়ে দিলেন, বড় সড় ক্লু দিয়ে দিলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। একেবারে সুপ্রিম কোর্টের হাতে বড়সড় অস্ত্র তুলে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এই চাকরি বাতিল মামলার সাথে প্রথম দিন থেকে যুক্ত ছিলেন, যার নির্দেশেই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তার চাকরি বাতিল হয়েছিল। সেই সময় তিনি কি দেখেছিলেন, কতজন অযোগ্য শিক্ষক শিক্ষিকা ছিল এবং কে কিভাবে চাকরি পেয়েছিল, সবকিছু নিয়েই কিন্তু তিনি ওয়াকিবহাল। নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল যদি কারো হাত ধরে ফাটে এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দাফাঁস যদি হয়ে থাকে, তাহলে কিন্তু তার নেপথ্যে রয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই কিন্তু রীতিমতো ডামাডোল পড়ে গিয়েছিল দু হাজার বাইশে। দু হাজার বাইশ সাল থেকেই কিন্তু ঝড় তুলে দিয়েছেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এবং তার বান্ধবী Arpita Mukherjee র বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রায় পঞ্চাশ কোটি টাকা, পাঁচ কেজি সোনার গহনা, একাধিক বৈদেশিক মুদ্রা, একশো কোটি টাকার জমি বাড়ির দলিল। তাতেই কিন্তু রীতিমতো ঝড় উঠেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের লিস্ট নিয়ে যখন সন্দেহ প্রকাশ করলো সুপ্রিম কোর্ট, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্টের হাতে একেবারে মোক্ষম অস্ত্র তুলে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এটা সম্পূর্ণ তালিকা নয়। যারা দুর্নীতি করে চাকরি করছিলেন এবং দুর্নীতি করে চাকরি কিনেছিলেন, চাকরি পেয়েছিলেন, তাদের সংখ্যা আরো অনেক বেশি, অন্তত ছ হাজার তো হবেই। এমনই কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবিপি আনন্দের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়কে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নিয়োগে বেলাগাম দুর্নীতি নিয়ে নিজের মতামত জানালেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ। এবিপি আনন্দের প্রতিনিধি প্রশ্ন করেছিলেন, তালিকা প্রকাশ হয়েছে, দেখেছেন, পুরো বিষয়টা আপনার থেকে ভালো কেউ জানে না, এই তালিকা নিয়ে কি বলবেন? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানালেন, প্রথমত এই তালিকা একটি ভাঁওতাবাজি। এই তালিকার মাধ্যমে আসলে কিছুই প্রকাশ করা হয়নি। স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের আদেশকে অমান্য করেছে, ফলে তাদের অত্যন্ত কঠোর শাস্তির মুখোমুখি হওয়া প্রয়োজন। এই যে এক হাজার আটশো চার জনের তালিকা প্রকাশ করা হয়েছে, এটা সম্পূর্ণ তালিকা নয়। যারা দুর্নীতি করে চাকরি কিনেছিলেন, চাকরি পেয়েছিলেন, তাদের সংখ্যা আরো অনেক বেশি, অন্তত ছ হাজার তো হবেই। তাদের কারো নামই তো এখনো এলো না। এদিকে সামনে পরীক্ষা, স্কুল সার্ভিস কমিশন সব জানে কারা যোগ্য কারা অযোগ্য, সেটা জানা সত্ত্বেও তারা এই ব্যবস্থাটা করছে না। এরপর এবিপি আনন্দের প্রতিনিধি প্রশ্ন করলেন, আপনি তো দেখেছেন সেই সময় কি কি ধরনের অযোগ্য ছিল, কি কি অযোগ্যতা এদের মধ্যে ছিল। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানালেন, অযোগ্যরা ছিলেন তিন চার রকমের। একটা হচ্ছে পরীক্ষাতেই বসেননি, কিছু ছেলে তাদের নাম চলে এসেছিল প্যানেলে, তাদের চাকরিও হয়ে যায়। পরে কিছু প্রার্থী যারা সাদা খাতা জমা দিয়েছিলেন শুধু রোল নাম্বার লিখে, তাদেরও অনেকের চাকরি হয়ে গিয়েছিল, সকলেরই প্রায়। এরাই তো আসলে টাকা দিয়ে চাকরিটা কিনেছেন। কিছু ক্যান্ডিডেটস তাদের মার্কস হয়তো তারা পেয়েছিলেন তিন, সেটা হয়ে গিয়েছিল তিপান্ন। এদের কারো নাম এসেছে বলে আমি এখনো পর্যন্ত শুনতে পাইনি। যে নামগুলো এসেছে সবকটারই কিছু কিছু সংমিশ্রণ। এছাড়া একটা অংশ আছে, বড় অংশ আছে যারা প্যানেল এক্সপায়ার করেই যাদের টাকা দিয়ে সরাসরি চাকরি দেওয়া হয়েছে। এখন কে কোন সেক্টরে পড়ছেন সেটা এই তালিকা থেকে বোঝা সম্ভব নয়। আবার এই তালিকা থেকে এটাও বোঝা সম্ভব নয় যে কে কোন স্কুলে চাকরি করতেন, এটাও জানা দরকার। তা না হলে এটা বোঝা মুশকিল যে কোনো দাগি প্রার্থী চেষ্টা করছেন আবার কোনোভাবে মাথা গলিয়ে পরীক্ষা দিয়ে দেওয়ার। এটা স্বচ্ছ করার জন্য স্কুল সার্ভিস কমিশনের উচিত, এখনো সময় আছে সব দাগি প্রার্থীর নামের তালিকা প্রকাশ করার। এবিপি আনন্দের প্রতিনিধি জানালেন, আপনি বলছেন এতগুলো ক্যাটাগরি ছিল যারা বিভিন্ন সময়ে কারচুপি করে এসেছে, এতগুলো ক্যাটাগরিতে মাত্র এই কজন দাগি, প্রতিফলনটা কি আদৌ আছে? প্রাক্তন বিচারপতি জানালেন, আদৌ নেই।
সেই জন্যই তো বললাম এই লিস্টটা একটা ভাঁওতাবাজি। আমার ধারণা ছ হাজারের কাছাকাছি তো হবেই, বেশিও হতে পারে। যা শুনতে পাচ্ছি তাতে ছ হাজারের বেশিই হবে, কিন্তু স্কুল সার্ভিস কমিশন কিছুতেই তাদের সামনে আনছেন না। এরপর সংবাদ মাধ্যমের প্রতিনিধি জানতে চাইলেন কি স্বার্থ থাকতে পারে। প্রাক্তন বিচারপতি জানালেন, স্বার্থ তো একটাই, তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এই যে চাকরি দেওয়া হয়েছে, এতে তো তৃণমূলের নেতারা জড়িত, তাদের বিরুদ্ধে যে কোনো সময় আন্দোলন শুরু হয়ে যেতে পারে। যদি এদের সামনে আনা হয় বা এদের পরবর্তী সামনের পরীক্ষায় বসায় অযোগ্য বলে ঘোষণা করে দেওয়া হয়, যা সুপ্রিম কোর্ট অলরেডি করেছে, তারা বসতে পারবেন না বলে যদি চিহ্নিত করে দেওয়া হয়, তাহলে এরা ক্ষুব্ধ হবেন। ক্ষুব্ধ হলেই যারা টাকা দিয়েছেন তাদের কাছে গিয়ে হামলা করবেন, টাকা চাইবেন, একেবারে ঝড় উঠে যাবে গোটা রাজ্যে এবং মানুষজন জানতে পেরে যাবেন। প্রসঙ্গত, দাগিদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এক হাজার আটশো চার জনের তালিকা প্রকাশ করা হয়েছে। আর এই তালিকা নিয়ে কিন্তু এবার রীতিমতো ঝড় তুলে দিলেন একেবারে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যখন সুপ্রিম কোর্ট আজ প্রশ্ন তুলে দিয়েছে, অযোগ্য লিস্টে এত কম নাম কেন, বাকি নামগুলো কোথায় গেল, আপনারা কি কিছু চেপে যাচ্ছেন, আপনারা কি কিছু লোকাচ্ছেন, কাউকে বাঁচানোর চেষ্টা করছেন? তখন কিন্তু স্পষ্ট জানিয়েছে রাজ্য, আমরা কোনো কিছু লোকাচ্ছি না, অযোগ্যদের লিস্টে আর কারো নাম নেই, এমনই কিন্তু রাজ্য জানিয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে দেওয়ার পরপরই মুখ খুললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক সুপ্রিম কোর্টকে রীতিমতো সবকিছু ফাঁস করে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের হাতে মোক্ষম অস্ত্র তুলে দিলেন। কোথায় কি ঘাপলা হয়েছে, কোথায় কিভাবে নিয়োগ হয়েছে, কারা কিভাবে অযোগ্য হয়েছে, কিভাবে চাকরি পেয়েছে, সবকিছু ফাঁস করে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরবর্তী শুনানিতে কি হতে চলেছে? প্রাক্তন বিচারপতির দাবি মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা, শুধু শিক্ষক শিক্ষিকার সংখ্যা হবে প্রায় ছ হাজার। তাহলে সেই সংখ্যা অনুযায়ী সেই লিস্ট কি সামনে আসবে, নাকি এই লিস্টটি সীমাবদ্ধ থাকবে এবং মেন অযোগ্য যারা তারা আর সামনে আসবে না, তারা আবারও চাকরি পেয়ে যাবে পরীক্ষা দিয়ে, যোগ্যরা আবারও বঞ্চিত হবে। বন্ধুরা কি বলবেন, কি মনে করেন? সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে দিয়েছে অযোগ্যদের তালিকায় এত কম নাম কেন? সুপ্রিম কোর্ট সন্দেহ প্রকাশ করেছে রাজ্যের উপর, এসএসসির উপর। তার মাঝেই বোমা ফাটালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আদৌ কি আসল লিস্ট সামনে আসবে? কি বলবেন? এটাই কি শেষ লিস্ট? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। কি হতে চলেছে আগামী দিনে? সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কি নির্দেশ দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।